তাহলে আপনার নাম হচ্ছে বিলকিস বেগম, তাই তো? বিলকিস বেগম, বিয়াল্লিশ বছর বয়স, কুমিল্লা হোমনা বাড়ি। আপনার প্রবলেম যেটা ছিল মেনিনজিওমা, তিনবার অপারেশন করা হয়েছে মাথা, এখন আবার প্রবলেম গুলো দেখা যাচ্ছে বলেছিলেন। তো আর একটা প্রবলেম ছিল পায়ের যে পেছনের মাংসপেশি আছে মোটা, সেইখানে ব্যথা করে। তো এই এক মাস ওষুধ খেয়ে কেমন আছেন? কি সমস্যা ভালো মন্দ বলেন শুনি।
সমস্যা
এখন মাথা ব্যথা ট্যাথা, চোখে দেখতে কোনো অসুবিধা কিছু বোধ করছেন?
আমি শক্তি দিয়ে ঝাপসা ঝাপসা কিছু আই
সব সময় না মাঝে মাঝে?
মাঝে মাঝে সবসময়।
মাঝে মাঝে।
হুম।
আহ মাথা ব্যথা বা এই ধরনের কোনো কিছু? আবার এরকম মনে হচ্ছে যে মাথার মধ্যে কিছু হচ্ছে বা ফুলে যাচ্ছে, এই ধরনের কোনো কিছু?
না, পিলপিল করে কি যে কেমন করছে।
না, ওই চুলকা এই দুই তিন দিন চুলকাই তো না, এখন আর চুলকা না
হুম, এখন আর চুলকায় না। কোনো অস্বাভাবিকতা এখন মাথা কেন্দ্রিক আপনার মনে হচ্ছে না।
না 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 না
এখন শারীরিক বলতে গেলে শুধু এই জয়েন্টের ব্যথাগুলো বলছে।
হ্যাঁ হ্যাঁ
এই শীতটা বেশি হওয়ার পর থেকে কি ব্যথাগুলো অনুভব হচ্ছে?
না, আপনারা তো ওষুধ নেওয়ার পরে খাইতেছি যে
এরপর থেকে ব্যথাগুলো অনুভব হচ্ছে।
হুম,
আচ্ছা, নতুন কোনো আচ্ছা নতুন কোনো কষ্ট বলবে এগুলার বাইরে আর?
আগে আসছিল না। না, বাড়িতে।
আচ্ছা, ঠিক আছে।